অপূর্ব। সো তুমি মাউথ অর্গান শিল্পী।
আমি একটা স্কুল তৈরি করেছি, আমার বাঁশুরি হারমোনিকা একাডেমি, একাডেমির নাম বাঁশুরি।
ওয়াও, সুপার।
উনিশ সালে হঠাৎ করে আমার মানে একটু অসুস্থ হয়ে পড়ি। এবারে ডাক্তার উনি আমার হাজব্যান্ড আমাকে কলকাতা নিয়ে যায় উনিশ সালে, ওখানে আমার ব্লাড ক্যান্সার ধরা পড়ে।
রোগ থাকবে, অসুখ থাকবে, মন খারাপ থাকবে, তার মধ্যেও হেসে বাঁচতে হবে, পজিটিভিটি খুঁজতে হবে।
আমাদের ভালো থাকতে হবে।
খেলিয়ে এসো,
টাকা পয়সার জন্যই পারছি না, যদি আবার আমি হোম ডেলিভারি কাজটা আরম্ভ করতে পারি। আমার এই মঞ্চ দেখে, মানে সকলকে দেখে আমারও খুব ইচ্ছা হয়েছে।
হয়ে যাবে, চিন্তা করো না।
একদম।
আমি একজন সঙ্গীত শিল্পী আর সঙ্গে আমি স্পেশাল এডুকেটার।
অনেক গুণ তো। District icon.
হ্যাঁ, ডিস্ট্রিক্ট আইকন, পূর্ব বর্ধমানের নির্বাচনী কমিশন থেকে আমাকে ডিস্ট্রিক্ট আইকন করা হয়েছিল।
ও ও মা।
লাখ টাকার লক্ষ্মী লাভ আজ সন্ধ্যে ছটায় Sun Bangla.